আজ ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের এই দিনে ভারতবর্ষ স্বাধীনতা হয়েছিল। তাই এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আগরতলার press ক্লাবের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন press ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রত্যেক বছরই এই দিনটিকে তারা আনন্দের সঙ্গে উদযাপন করে আসছে। সেই একই সঙ্গে আজ press ক্লাবের 40 বছর পূর্ণ হয়েছে। সেই 40 বছরের বর্ষপূর্তিকে সামনে রেখে সাংবাদিকদের মঙ্গল কল্যাণে অনেক প্রোগ্রাম হাতে নিয়েছে press ক্লাবের সদস্যরা। ভারতবর্ষের মানুষ দেশপ্রেমী মানুষ এবং ভারতবর্ষের সাংবাদিকরাও দেশপ্রেমী, তাই এই দিনটিকে অনেক আনন্দের সাথে সবাই মিলে উদযাপন করেছে। এই সব কিছু সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ব্যক্ত করেন press ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য।
না, আগরতলা press ক্লাবের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এটা আমরা প্রতি বছর করে থাকি। এবার ৭৮তম স্বাধীনতা দিবস, আর সেই সঙ্গে আমাদের ক্লাবের ৪০ বছর পূর্তি হয়েছে। তো সেটাকে সামনে রেখে আমরা অনেক সাংবাদিকদের কল্যাণেও আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি। তো ভারতবর্ষের মানুষ দেশপ্রেমিক মানুষ এবং ভারতবর্ষের সাংবাদিকরাও দেশপ্রেমিক। তো আজকে সবাই মিলে আমরা এই দিনটি উদযাপন করছি।